বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের বন্যা এটা কিন্তু অস্বাভাবিক কিছু নয়, কারণ বিগত দিনেও ভারী বৃষ্টিপাতও সেখানে বন্যা অনেক হয়েছে। কিন্তু এবারের বন্যা যেন পুরাই অস্বাভাবিকভাবেই হয়ে গেছে। কোনো প্রকার সতর্কবার্তা ছাড়াই মধ্যরাতে 31 বছর পর ত্রিপুরার ডুমুর সুইচ গেট খুলে দিয়েছে ভারত, যার ফলে ঘুমন্ত নোয়াখালী ফেনীবাসী কিছু বুঝে ওঠার আগেই ঘরবাড়ি তলিয়ে যায়, সৃষ্টি হয় এক অজানা আতঙ্ক। কিন্তু এখন কথা হচ্ছে ভারতের ডুমুর গেটটা খুলে দেওয়া যেন একেবারেই আশ্চর্যজনকভাবেই ছিল। তার কারণ যে গেট কিনা 31 বছর ধরে খোলা হয় না, সেই গেট কেন এখন খোলা হলো, এমন প্রশ্ন দেখা দিবে, এটাই তো স্বাভাবিক। এদিকে এই প্রশ্নের জবাব খুঁজতে গিয়ে বলা হচ্ছে, গত 5ই আগস্টে যখন শেখ হাসিনা পদত্যাগ করলো আর আশ্রয় দিল তাকে ভারত, তারপর থেকে কিন্তু এই শেখ হাসিনা বাংলাদেশে বিশৃঙ্খলা করার জন্য, বাংলাদেশকে সংকটে ফেলানোর জন্য বিভিন্ন ধরনের চেষ্টা করে যাচ্ছে। বিভিন্ন লাইভে এসে তার নেতাকর্মীদের বিভিন্ন ধরনের উস্কানিমূলক কথা বলছে। আর এদিকে শেখ হাসিনার মদতে শেখ হাসিনাকে খুশি করার জন্যই এমন কাজ করেছে ভারত সরকার, তা বলার আর ভাষা রাখে না। অন্যদিকে কিন্তু বাংলাদেশের বন্যা কবলিত হয়ে এক রাতের মধ্যে ঘরবাড়ি সব ডুবে যায়, আশ্রয়হীন হয়ে পড়ে লাখ লাখ মানুষ, গবাদি পশু। গবাদি পশুর অবস্থা তো একেবারেই ভয়াবহ, বাঁচানো একেবারেই অসাধ্য হয়ে পড়েছে গবাদি পশুগুলোকে। তার কারণ যেখানে মানুষ নাকি দাঁড়িয়ে থাকতে পারছে না, থাকার মতো জায়গা পাচ্ছে না, সেখানে গবাদি পশু আর কিভাবে থাকবে? হঠাৎ করে বাংলাদেশে এরকম ডুমুর গেট ছেড়ে দিয়ে বাংলাদেশকে একমাত্র সংকটে ফেলানোর মানে কি দাঁড়ায়? মোদী সরকার তাহলে কি বোঝাতে যাচ্ছে? তবে সর্বশেষ এখন একটাই অনুরোধ, কারো সমালোচনা না করে বর্তমানে আমাদের দেশকে রক্ষা করতে হবে, দেশের মানুষকে রক্ষা করতে হবে, দেশের সম্পদকে রক্ষা করতে হবে। তাই যেভাবেই হোক না কেন বন্যা কবলিত এলাকায় গিয়ে তাদেরকে সাহায্য করে তাদের পাশে দাঁড়াই আমরা, এটাই এখন আমাদের কাম্য।